বাঁকটা এই যে যে সুন্দর দেখতে লাগছে, এটা গাড়ি দাঁড় করাতেই হলো আমাকে। Highway, national highway sixteen. আমরা এখন এসে পৌঁছেছি রূপসী রূপনারায়ণ কুঠি। খুব ভালো Ride করে, আশা করছি এই রাইডেও আমাদের সাথে থাকবে এবং
থাকবো বলি তো এসছি।
শুরু হয়ে গেছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। আমাদের স্ন্যাক্স কমপ্লিট। আজকে মিট আপটা সাকসেসফুলি হয়েছে, Ride প্ল্যান হয়েছে এবং সবাই একমত। কেমন লাগলো আজকে?
ভীষণ ভালো লাগলো, সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
দুর্দান্ত, দুর্দান্ত। আমরা সানডে রাইডের জন্য প্রস্তুত হচ্ছি। এখন বাজে ওই তিনটে দশ পনেরো নাগাদ। আমরা আজকে এখান থেকে কোলাঘাটে যাব। কোলাঘাটে আমার কিছু কলেজ লাইফের পুরনো বন্ধুর সাথে আলাপ হবে, সে আজকেও আসবে। আরও আমাদের কয়েকজন রাইডার আসবে আমাদের সাথে মিট আপ করতে। এই মিট আপ করে আজকের এই ছোট্ট রাইডটা আমাদের বাড়ি থেকে শুরু করব। নেক্সট আমি তোমাদের সাথে Motovloging সেট আপে কথা বলছি।
জয় মা দুর্গা বলে আজকের রাইডটা শুরু করছি। আজকে SUNDAY RIDE, সানডে রাইডে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমার বাড়ি উদয়নারায়ণপুর, উদয়নারায়ণপুর থেকে যাব কোলাঘাট। কোলাঘাটে আমাদের কিছু বন্ধু বান্ধব আসবে, আমরা তাদের সাথে দেখা করব, কথা বলবো, আড্ডা দেবো, আবার ব্যাক করে আসবো। এইসব রাস্তায় ওয়ান ওয়ে রাস্তা, যেহেতু অপর দিক থেকে গাড়ি আসে সেই কারণে খুব সাবধানে চালাতে হয়।
এরকম
এবং আরও একটা জিনিস কি, এদিক ওদিক থেকে কুকুর এবং শেয়াল হঠাৎ হঠাৎ গাড়ির সামনে চলে আসে, সেগুলো থেকে বেঁচে থাকা বা সাবধানে চালানোটাই আমার মনে হয় উচিত হবে, বা খুব সাবধানে চালাতে হয়, এই দিকটাও খেয়াল রাখতে হয়।
বাঁকটা এই যে যে সুন্দর দেখতে লাগছে, এটা গাড়ি দাঁড় করাতেই হলো আমাকে। এই দেখো দেখো পুরো কি সুন্দর শর্টকাট চ্যানেলের মধ্যে দিয়ে জলটাই এইভাবে পুরো বেঁকে গেছে। জানি না আমার ক্যামেরা কতটা জাস্টিফাই করছে, শুধু দাঁড়িয়ে দেখার ইচ্ছা হলো, এই জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম। দূরে পুরো ঘাসের লন এবং ওখানে অসংখ্য গরু চড়ছে।
এই যে এটা হচ্ছে জয়পুর আর খালনা, এই তাকে কানেক্ট করেছে এই ব্রিজটা। আমরা এই ব্রিজ দিয়ে এখন বাঁদিকে চলে যাব।
পুর সোজা চলে গেলে মানকুড়, বাঁদিকের দেউলটি, পেছন দিকে সোজা গেলে বাগনান। এই হচ্ছে কল্যাণপুর মোড়। এখান থেকে আমরা যাব বাঁদিকে। গেছি দেউলটি, দেউলটি থেকে ডান দিকে যাব ওই রাস্তাটা ধরে, হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন। আমরা এগিয়ে চলেছি রূপসী রূপনারায়ণ রিসর্টের দিকে, একদম রূপনারায়ণ নদীর ধারে। এই ওপর দিয়ে চলে যাচ্ছে কোলাঘাট ব্রিজ, আর আমরা নিচে দিয়ে চলে এসেছি।
আমরা এখন এসে পৌঁছেছি রূপসী রূপনারায়ণ কুঠি। সেই রূপসী সেই রূপসী রূপনারায়ণ কুঠি আমার পেছনে রয়েছে। এই রূপসী রূপনারায়ণ কুঠির বাইরের ভিউ, বাইরে থেকে এত সুন্দর একটা লন এবং পাশ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। রূপনারায়ণ নদীর এই অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করতে আজকে এখানে পৌঁছে গেছি। এখানে বাকি রাইডাররা আমাদের আসছে, অরবিন্দ অলরেডি চলে এসেছে অনেক লেট করে। আমরা দাঁড়িয়েছিলাম কোলাঘাট ব্রিজের একটু আগে, আর সেখান থেকে আমরা এখানে আমরা চলে এসেছি আগে। বুম্বা তনয় আর সুহিত, সুহিতও চলে এসেছে, কথা হয়েছে, ফোন করেছিল, ওরা কিছুক্ষণের মধ্যেই এখানে চলে আসবে। কিন্তু তার আগে আমরা দেখে নিই আমাদের এই রূপনারায়ণের অপরূপ সৌন্দর্য। পেছনে মুন, পৃথা আর অরবিন্দ আসছে, আর আমি এখন এই দেখতে চলেছি রূপনারায়ণ কুঠি। এই হচ্ছে আমার পেছনে রূপসীর রূপনারায়ণ কুঠি। এই হচ্ছে কুঠির ভিউ, দারুণ দেখতে কুঠিটা। নিরিবিলি শান্ত পরিবেশে একদিন সময় কাটানোর জন্য যথেষ্ট ভালো। ঠিক পাশ দিয়েই বয়ে চলেছে রূপনারায়ণ নদী, ওই দিকে আছে রূপনারায়ণের রেল ব্রিজ, পাশে আছে সোনার বাংলা। সোনার বাংলা আর রূপনারায়ণ কুঠি দুটো পাশাপাশি, এই পাশেই রয়েছে সোনার বাংলা। আমি এখন একটু রূপনারায়ণের দিকে এগিয়ে যাচ্ছি নদীটা দেখতে। এত সুন্দর, বারবার দেখি ট্রেনে বা বাসে যাওয়ার সময় বা বাইক নিয়ে যাওয়ার সময়, কিন্তু কখনো এত কাছ থেকে রূপনারায়ণের পাড়ে আসিনি। এই হচ্ছে রূপনারায়ণের ভিউ। সন্ধে হয়ে আসছে, সূর্য প্রায় অস্ত যাব যাব, জলের ওপর দিয়ে তরঙ্গ বয়ে যাচ্ছে, দারুণ দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে। একটা কি বলবো আলাদাই ফিলিং হচ্ছে। নদীর পাড়ে কিছুটা সময় কাটাবো, সময় কাটিয়ে রূপনারায়ণ, এখানে একটা রেস্টুরেন্ট আছে রূপনারায়ণ কুঠির, ওই রেস্টুরেন্ট থেকে কিছু খাওয়া দাওয়া করে আমাদের সবাই একটু মিট আপ করে তারপরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। এখন আমরা চলে এসেছি, চলে এসেছি না অনেকক্ষণই এসে গেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল আমরা এই রূপনারায়ণ কুঠিতে চলে এসেছি। আর এখানের রেস্টুরেন্টে আমরা কিছু অর্ডার দেবো, খাবো। তার আগে আমাদের সবাই, প্রায় সবাই, একজন বাদ দিয়ে, আজকে একজনের আসার কথা ছিল, সে আসতে পারেনি, তার ফ্যামিলিতে কোনো একটা ফাংশান আছে, সেই কারণে আসতে পারেনি বলে তার সাথে আমরা পরে আলাপ করে নেব। একটা Ride প্ল্যান হতে চলেছে, কোথায় হতে চলেছে, কি হতে চলেছে সেটা আস্তে আস্তে তোমরা সবাই জানতে পারবে। তার জন্যই আজকে এই মিট আপটা ছিল। এই মিট আপে আমাদের সাথে আমরা পেয়েছি আমাদের পুরো টিম। এই হচ্ছে আমাদের পুরো টিম। এ হচ্ছে সুহিত, আমার কলেজ ফ্রেন্ড, ব্রেনেলি টিআরকের ওনার, এবং অনেক দিন ধরেই Ride করছে, খুব ভালো Ride করে।
হ্যালো,
আশা করছি এই রাইডেও আমাদের সাথে থাকবে এবং
থাকবো বলি তো এসছি।
অবভিয়াসলি আমরা থাকবো বলেই এসেছি। এই হচ্ছে অরবিন্দ, বাগনান থেকে, তনয় শ্রীরামপুর থেকে, আর এই যে
শ্রীরামপুর থেকে।
আবার চলে এসছি,
বুম্বা আবার চলে এসছে। আবার আমরা একটা নেক্সট নেক্সট রাইডের প্রিপারেশান নিচ্ছি।
আবার নেক্সট Ride হতে চলেছে একটা।
এই রাইডটা আমরা প্ল্যান করছি যে Couple ride হবে। এই হচ্ছে আমাদের পার্টনাররা, বুম্বার বুম্বার ওয়াইফ সুদীপ্তা, সুহিদের ওয়াইফ তিতলি।
মানে বাইক এই ট্রিপটা ছাড়াও আমরা
গভীর চিন্তায় ব্যস্ত মুন,
না না, আমি একদমই চিন্তা করছি না, আমরা খুব এনজয় করছি এখানে একদম রূপনারায়ণের তীরে এসে আমরা খুব মজা করছি, সবাই মিলে খুব এনজয় করছি।
গল্প করছি, ফাটিয়ে মজা হচ্ছে।
পৃথা, আর এ হচ্ছে তনয়ের ওয়াইফ রেনু।
হ্যাঁ, রেনু।
সবাইকে নিয়ে আজকে আমাদের এই সুন্দর আড্ডা চলবে এবং রাইডের প্ল্যানটাও আমরা তার মাঝখানে সেরে নেব। তারপরে আমরা খাওয়া দাওয়া করে যে যার বাড়ির দিকে এগিয়ে যাব। এই সুন্দর বিকেল, এই সুন্দর সন্ধ্যা একটা কাটিয়ে সবাই নতুনভাবে Ride প্রিপারেশন নেব এবং আশা করছি আমাদের মনসুন Ride, মনসুন কাপেল রাইডটা খুব ভালো হবে, কি তাই তো?
ইয়েস।
আমার হাওড়া থেকে তো কসবা মানে অনেকক্ষণ প্রায়।
এই হচ্ছে রূপসী রূপনারায়ণ কুঠি। রূপনারায়ণ কুঠির সন্ধেবেলার অ্যাম্বিয়েন্স, সুন্দর একটা ফোয়ারা, পাশে আছে সুইমিং পুল, আর আমরা সবাই মিলে এখানে আড্ডা মারছি। একটা আপকামিং Ride প্ল্যান নিয়ে কথা হলো সবার সাথেই, সবাই খুবই ইন্টারেস্টেড, সবাই খুব ভালোভাবেই রাইডটা করতে চাইছে, সেই নিয়ে অনেক কিছু ডিসকাশন হলো। আর এই সুন্দর পরিবেশে থেকে এই এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখে আমার তো খুবই ভালো লাগছে। কোনো একদিন এসে সময় কাটাতে পারলে বা একদিন থাকতে পারলে আরও ভালো লাগবে। এখন সবাই আমরা যাচ্ছি এই রূপসী রূপনারায়ণ কুঠির রেস্টুরেন্টে, ওখান থেকে কিছু খাওয়া দাওয়ার করে তারপরে আমরা আবার আমাদের বাড়ির দিকে বেরিয়ে যাব। আরেকবার দেখে নাও পুরো অ্যাম্বিয়েন্স। শুরু হয়ে গেছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। কি আছে ইভিনিং স্ন্যাক্সে? ফিশ ফিঙ্গার, মাশরুম, টি, আর সবাই আড্ডা দিয়ে আলাপ আলোচনা করে আজকে স্ন্যাক্স গ্রহণ করছে। আমাদের খুব ভালো খুব ভালো একটা সময় সবার সাথে কাটালাম। আজকের এই সানডেতে এসে আমাদের একটা নতুন রাইডের প্ল্যানও হয়ে গেল। এই প্ল্যানগুলো আশা করি তোমাদের সাথে পরবর্তী ক্ষেত্রে আমরা শেয়ার করব এবং এই রাইডে আমরা থাকব।
দেখে মনে হচ্ছে যেন একটা বোর্ড অফ ডাইরেক্টরসের মিটিং চলছে, দারুণ একটা অ্যাম্বিয়েন্স এই আর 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 কুঠিতে, রূপসী রূপনারায়ণ কুঠি, তারই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে লাঞ্চ সেরে, এই লাঞ্চ সরি মানে স্ন্যাক্স সেরে আমরা যে যার বাড়ির দিকে চলে যাব। কেউ চুঁচুড়া যাবে, কেউ বৈদ্যবাটি যাবে, আর শ্রীরামপুরে যাবে, অরবিন্দ তো কাছাকাছি বাগনানে চলে যাবে, তারপরে আমি উদয়নারায়ণপুরে চলে যাব। আজকের দিনটা এখানেই এইভাবেই আমরা শেষ করব। বাড়ি পৌঁছে আবার কাল থেকে যে যার ডিউটি, যে যার কাজ থাকবে, Ride প্ল্যান তার মাঝখানেই আমাদের চলবে। আশা করি আমাদের মনসুনের এই কাপল রাইডটা খুবই ভালো হবে। আমাদের স্ন্যাক্স কমপ্লিট, আজকে মিট আপটা সাকসেসফুলি হয়েছে, Ride প্ল্যান হয়েছে এবং সবাই একমত। কেমন লাগলো আজকে?
ভীষণ ভালো লাগলো, সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
দুর্দান্ত, দুর্দান্ত। যাক, আমরা অনেকের সাথে প্রথমবার মিট আপ করলাম, কিন্তু মনেই হলো না যে আমরা প্রথমবার মিট আপ করলাম। সবাই খুব ফ্রেন্ডলি, খুব হেল্পফুল এবং এই জায়গাটা, এই অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। সাকসেসফুলি কমপ্লিট করতে পেরে আমিও খুব খুশি এবং আমাদের টিম মেম্বাররাও খুব খুশি। প্রত্যেকেই তার ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। আজকে প্রত্যেকে এসছে, এই জন্য সবাইকে ধন্যবাদ সাকসেসফুলি কমপ্লিট করার জন্য।
রয়েছি বাগনান আমতা রোডে, আমতা দিকে যাব। বাগনান থেকে বাঁদিকে বেঁকে গিয়ে এখান থেকে তেরো কিলোমিটার রাস্তা আমতা পর্যন্ত। আমরা গিয়েছিলাম দেউলটি হয়ে সোহাগড়ি থেকে ডান দিকে ব্রিজের তলা দিয়ে শর্টকাট চ্যানেল ধরে খালনা, খালনা থেকে আমরা গিয়েছিলাম কল্যাণপুর, কল্যাণপুর হয়ে দেউলটি হয়ে কোলাঘাট গেছিলাম। কিন্তু রাত হয়ে গেছে, প্রায় নটার ওপরে বাজে, ওই কারণেই আমরা আমতা দিয়ে ফেরাটা ডিসাইড করেছি। ওই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা থাকে। আমরা ডিসাইড করেছিলাম যে আমতা থেকে বেতাই মোড় সোহাগড়ি হয়ে উদয়নারায়ণপুর ফিরবো। তারপরে হঠাৎ প্ল্যান চেঞ্জ হলো। প্ল্যান চেঞ্জ হতে আমরা আমতা কলেজ মোড় থেকে টুয়ার যে রাস্তাটা পাঁচারুল, এই সরি পেড়ো গেছে, সেই বাঁধ ধরে আমরা যাব। এই রাস্তাটার ফিল নিতে নিতে যাব। এই রাস্তাটায় একটা সুবিধা কি, এই রাস্তাটায় গাড়ি ঘোড়া অনেক কম থাকে, আরামে Ride করা যায়। সুবিধা যেমন আছে অসুবিধাও আছে, একদম ফাঁকা রাস্তা। যদিও আমার চেনা রাস্তা, তবুও রাত্রেবেলা ফাঁকা, কোনো বিপদে পড়লে, গাড়ির যদি কোনো বিপদ হয় তখন পাওয়া খুব মুশকিল। এই ছোটোখাটো রাইডে আমি কিন্তু আমার টায়ার ইনফ্লেটার আর পাংচার কিট নিয়ে বেরোইনি, সেটার রিস্ক একটা থেকেও থাকে। কিন্তু রাস্তার ভাইবসটা যদি লক্ষ্য করা যায়, আমি একবার ফগ লাইটটা জ্বালিয়ে দেখাই। এই হচ্ছে রাস্তা, বাঁদিকে একটা মন্দির আছে, এই যে মন্দির। রাস্তায় অনেক কুকুর আছে, কুকুর হইতে সাবধান। এই রকম রাস্তা, দুদিকে জঙ্গল, জঙ্গল নয় মানে ডান দিকে মাঠ বা বাঁদিকে নদী, তার মধ্যিখান দিয়ে আমরা যাচ্ছি। নদী বলবো না, ওটা খাল, কিন্তু বেশ একটা ব্যাপার আছে রাস্তাটার মধ্যে।
আজকে আমরা সানডে রাইডে বেরিয়েছিলাম। রাইডটা কমপ্লিট করে, মানে মিট আপটা কমপ্লিট করে, সবার সাথে দেখা করে, কথাবার্তা বলে, নেক্সট রাইডের প্ল্যান তৈরি করে এখন বাড়ি চলে এসেছি। এখন প্রায় দশটা দশ বাজে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর আমরা এখানে ব্লগটা এন্ড করি। নেক্সট কোনো রাইডে তোমাদের সাথে ভালোভাবে দেখা হবে, আবার রাইডে যাব আমরা। এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। যদি খুব বেশি ভালো লাগে তাহলে চেনা জানা বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে শেয়ার করে দিতে পারো। আবার আমরা কোনো কোনো রাইডে বেরোবো খুব শিগগিরই, খুব তাড়াতাড়ি আমাদের Ride শুরু হবে। আজকের মতো এখানেই শেষ করছি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আর রাইডারদের বলি হ্যাপি রাইডিং, খুব ভালোভাবে Ride করো আর ফুল টু এনজয় করো লাইফটাকে। কেমন? টাটা।